গত মাসে আমি প্রায় চারশো পাউন্ডের মতো উপার্জন করছি, অথবা বলতে পারেন চৌষট্টি হাজার টাকার মতো উপার্জন করছি ভিডিও এডিটিংয়ের কাজ করে। এর মাঝখানে কিছু পাউন্ড এখনও এইখানে আছে।
So at first let me share screen. You can see my screen now.
Yes.
অনেক ক্লায়েন্ট আছে যারা চায় যে ভিডিও কলে তারা থাকবে এবং তাদের সামনে আমি কাজ করব ভিডিও এডিটিংয়ের। তো এরকম অনেক ক্লায়েন্টের সাথে কাজ করার অভিজ্ঞতা আমি আমার এই ভিডিওর শেষে একদম শেয়ার করব আপনাদের সাথে। সেই সাথে আপনারা যারা ভিডিও এডিটর হিসেবে কাজ করতে চান তারা এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাইতে পারেন। তাছাড়াও আপনার যদি এরকম হয় যে না আপনি ফাইবার থেকে অলরেডি ভিডিও এডিটিংয়ের কাজ পাইতেছেন কিন্তু আপনার নিজেরই একজন এডিটর লাগবে, তাহলেও আপনি আমার সাথে কানেকশনে থাকতে পারেন। এর কারণ হলো আমরা চেষ্টা করতেছি একটা গ্রুপ বা টিম আকারে কাজ করতে, যেখানে কাজের ফ্লো সবসময় থাকবে। আপনাদের মোটিভেশনের ক্ষেত্রে একদম প্রথমে ফ্রিল্যান্সারদের লাইফ স্টাইল কীরকম হয় বা অ্যাজ এ ফ্রিল্যান্সার বা ভিডিও এডিটর হিসেবে আমি যে আর্নিংগুলো করছি ওই আর্নিংগুলো আপনাদেরকে দেখাই এবং তারপরে আমি শেয়ার করতেছি আমার ক্লায়েন্টদের সাথে ভিডিও এডিটিংয়ের এক্সপিরিয়েন্স। সবথেকে মজার ব্যাপার হলো ফ্রিল্যান্সারদের ডলার উপার্জন করা বা ওই ডলারগুলোকে খরচ করার জন্য আগে যেটা লাগতো একটা কার্ড, কার্ড থেকে বাংলা টাকায়, এখন আর ওইটার দরকারই নাই। যেটা ঘটছে, আমি আমার পিয়নের কার্ডটা আমার ফোনের ভিতরে অ্যাড করে ফেলছি এবং এই ফোন দিয়ে আমি যে কোনো গ্রোসারি শপে পেমেন্ট করতে পারতেছি যেখানে কার্ড পাঞ্চিং মেশিনটা আছে। একজন ফ্রিল্যান্সার বা ভিডিও এডিটর হিসেবে যে সুবিধাটা আমি এখন পাইতেছি যে যা ডলার উপার্জন হইতেছে সব পিয়নের ভিতরে ডলারে থাকতেছে, পিয়নের কার্ডটা আবার ফোনের ভিতরে অ্যাড থাকার কারণে এই ফোন দিয়ে আমি যে কোনো পেমেন্ট করে ফেলতে পারতেছি। আমি চাইলে আমার জামা কাপড় কেনাকাটা অথবা গ্রোসারি শপ থেকে যে কোনো সবজি কেনাকাটা করতে পারতেছি। এর আগে আমি ফাইবার মার্কেট প্লেস থেকে দুই হাজার ডলার আমার এই পিয়নের কার্ডটার ভিতরে উইথড্র দিছি, এটা। এইবার আমি উইথড্র দিব তিনশো dollar people per hour dot com থেকে। ফাইবার মার্কেট প্লেস থেকে যে ডলারগুলো উইথড্র দিছি ওইটা হলো অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টের কাজ করে, আর এখন যে ডলারটা উইথড্র দিব এটা হলো ভিডিও এডিটের কাজ করে। মোটামুটি ছয়শো ডলারের মতো ভিডিও এডিট থেকে উপার্জন হয়েছে। তবে যেহেতু আমি ভিডিও এডিটে এডিটে কাজ করতেছি পার্টনারশিপ আকারে, লাইক একজন কাজ রিসিভ করতেছে, একজন কাজ এডিট করতেছে, কেউ ভিডিও এডিট করতেছে, কেউ থাম্বনেল এডিট করতেছে, কেউ আলী আবদাল টাইপের ভিডিও এডিট করতেছে, কেউ আপনার ব্লগিং টাইপ ভিডিও এডিট করতেছে। বর্তমানে দুইজনই আছে, একজন ভিডিও এডিট এবং একজন থাম্বনেল এডিট করতেছে। তো টোটাল ব্যাপারটা হলো এরকম যে আমি এই ভিডিও এডিটের যে কাজগুলো আছে এগুলো করতে অনেকটাই পছন্দ করতেছি, কারণ it's compare to application ডেভেলপমেন্টের থেকে হ্যাসেল একটু কম। কারণ অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টে একটা লং টাইম সাপোর্টের ব্যাপার থাকে একটা অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টের দায়িত্ব নেওয়ার পরে। But video edit is like যে আপনি ভিডিও এডিট করে দিছেন আর কাজ শেষ আপনার, মানে কেউ আইসা বলবেন এক বছর পরে যে আপনি যে ভিডিওটা এডিট করে দিছেন এটা তো ভালো হয় নাই। কিন্তু অ্যাপ ডেভেলপমেন্ট, ওয়েবসাইট ডেভেলপমেন্টে এগুলোতে একটা লং টাইম সাপোর্টের ব্যাপার থাকে। অ্যাপ বানাই দিলেন বা ওয়েবসাইট বানাই দিলেন, এক সপ্তাহ পরে একটা প্রবলেম হলে ওই প্রবলেমটারও একটা সলিউশন দিতে হয়, লাইক লং টাইম সাপোর্টের ব্যাপার থাকে।
চলুন এখন আমি ভিডিও এডিটের কাজগুলো করি, লাইক ডলারগুলো উইথড্র দেই। অর্থাৎ এটা যেটা দেখতেছেন এটা হলো আমার পিপল পার আওয়ার অ্যাকাউন্ট। আপনারা যদি পিপল পার আওয়ারে ভিডিও এডিটর লিখে সার্চ দেন, অনেকগুলো এডিটর আছে এখানে, মাঝখানে আমিও একজন হয়তোবা থাকবো। লাইক এইখানে চল্লিশ ইউরো একটা ভিডিও এডিট করার জন্য, এখানে পঞ্চান্ন ইউরো, এইখানে চল্লিশ ইউরো, এখানে পনেরো ইউরো, ঠিক এইভাবেই একশো ইউরো একটা কাজ করার জন্য চার্জ করতেছে। তো আমি এইভাবেই চার্জ করছি। আমার চার্জ থাকে মোটামুটি সত্তর আশি ডলার আপনার একটা টেন মিনিট ভিডিও এডিটের জন্য, যদি ভিডিওটা আলী আবদাল টাইপের হয়ে থাকে এবং ডিফারেন্ট টাইপের হলেও আরও বেশি বেশি বা কম এরকম একটা ডিপেন্ড করে যে কীরকম টাইপের এডিট করতে হবে ওইটার উপরে ডিপেন্ড করে একটা চার্জ নেওয়া হয়। এবং যা চার্জ করা হয় তার ফিফটি পার্সেন্ট এডিটর নিয়ে নেয়, বা থাম্বনেল ডিজাইন করলে সে ফিফটি পার্সেন্ট নিয়ে নেয়, এবং ফিফটি পার্সেন্ট যে কাজটা খুঁজে দিতেছে, অর্থাৎ আমি খুঁজি, আমার ফ্রেন্ড খুঁজে, কাজ খুঁজে যে কাজগুলো রিসিভ করা হইতেছে ওই কাজগুলোকে কনভার্ট করি। তো এইভাবে কাজ করতেছি আমরা পার্টনারশিপ আকারে। যদি আপনার নিজের ভিডিও এডিট করার স্কিল থাকে অথবা আমাদের ভিডিও এডিটের দায়িত্ব দিতে পারবেন, তাহলে আপনারাও দিতে পারেন। Fifty percent fifty percent share থাকবে পার্টনারশিপে। সো এইখান থেকে আমি ডলারগুলো উইথড্র দিই প্রথমে। ফর লাইক আমি এই পর্যন্ত ছয়শো আটত্রিশ ইউরো উপার্জন করছি এইখান থেকে। এখন আছে ব্যালেন্সে তিনশো দশ ডলার। ডলারগুলো উইথড্র দেওয়া একটু কমপ্লিকেটেড হয়ে যেতেছে, কারণ আমার ডলার উইথড্র দিতে হয় ইউরোতে। এইখানে আছে মেবি এই লোকটা পেমেন্ট করছে, কেউ ইউএসডিতে করে, কেউ জিবিপিতে করে, পাউন্ডে করে। তো কনভার্ট কারেন্সি করি আমি। Okay, simple, people per hour থেকে ডলার উইথড্র দেওয়া একদম সিম্পল। ধরেন এটা পিপল পার আওয়ার অ্যাকাউন্ট, আমি কিন্তু এর আগেও ডলার উইথড্র দিছি, লাইক আমার এই যে পিয়নের অ্যাকাউন্টে। আমি যদি পিয়নের অ্যাকাউন্টে একবার দেখাই আপনাদেরকে, তো এটা হলো আমার পিয়নের অ্যাকাউন্ট, যেটার ভিতরে অলরেডি আমি লাইক পিপল পার আওয়ার থেকে কয়েকবার ডলার রিসিভ করছি। এখন ত্রিশ ইউএসডি আছে আমার এই পিয়নের অ্যাকাউন্টের ভিতরে। এখন যদি এইখানে ইউরোতে ক্লিক করি তাহলে আপনারা দেখবেন যে আমি অনেকবার ইউরো পেমেন্ট রিসিভ করছি। চুরানব্বই euro people per hour from payment from people per hour, চুরানব্বই ইউরো, তেতাল্লিশ ইউরো, পঞ্চান্ন ইউরো। তো এখন আমি একটা বড় amount, like for me it's huge, তো তিনশো দশ ডলার উইথড্র দিব। ওকে, তো প্রথমে কনভার্ট কারেন্সি করে নিতে হবে, কারণ আমার ইউরো যে অ্যাকাউন্ট আছে পিপল পার আওয়ারের ওইটা এখানে অ্যাড করা। আপনাদের যদি ইউএসডিটা অ্যাড করেন তাহলে ইউএসডিতে উইথড্র দিতে পারবেন। তো আমি কনভার্ট করি, এখানে তিনশো দশ ডলার কনভার্ট করে ফেলবো আমি U S D to euro. Seven point five six dollar আমার কনভার্ট ফি কাটবে। তো আমি এখানে conversion request has been successfully submitted, তো আমি একটা কনভার্সন রিকোয়েস্ট পাঠিয়ে রাখছি। এখান থেকে কনভার্সন রিকোয়েস্ট পাঠাইলে মেবি এক মিনিটের ভিতরে আপনার এটা কনভার্ট হয়ে যায়। ফর এক্সাম্পল এখন যদি আমি একটা রিলোড দিই তাহলে দেখবো যে আমার দুইশো আশি ইউরো আমার অ্যাকাউন্টে আছে এখন, লাইক দুইশো আশি ইউরো। তো এইখান থেকে আমি দুইশো আশি ইউরো উইথড্র দিয়ে ফেলবো, উইথড্র মানি, এবং উইথড্র মানিতে ক্লিক করলে আমি দেখবো যে আমার যে পিয়নের অ্যাকাউন্ট আছে এটা এখানে অ্যাড করা। এটা সিলেক্ট করে জাস্ট আমি দুইশো আশি ইউরো পুরাটাই আমি এখানে উইথড্র দিয়ে ফেলবো, রিকোয়েস্ট উইথড্রয়াল। ওকে, তো রিকোয়েস্ট উইথড্রয়ালে দেওয়ার পরে ফোরটি এইট আওয়ারের ভিতরে ওরা আমার ডলারগুলো আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে। ফর এক্সাম্পল দেখা গেছে এইখানে পেওনের থেকে মানে পিপল পার আওয়ার থেকে একটা রিকোয়েস্ট সাবমিট হয়ে গেছে যে আমি ডলারগুলো উইথড্র দিব। ওকে, উইথড্র your মানি, এখানে একটা রিকোয়েস্ট অলরেডি সাবমিট হয়ে গেছে। যেহেতু সাবমিট হয়ে গেছে আমি আবার উইথড্র দিলাম না, এখানে যদিও ব্যালেন্স দেখাইতেছে এখন। তো যখন রিকোয়েস্টটা অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আমার অ্যাকাউন্টে ডলারগুলো পাঠিয়ে দিবে। ফর এক্সাম্পল এইখানে ওরা যেভাবে ডলারগুলো পাঠাইছে, নাইনটি ফোর ইউরো পাঠাইছে এখানে, তেতাল্লিশ ইউরো পাঠাইছে এখানে, এখানে পঞ্চান্ন ইউরো এর আগেও আমি রিসিভ করছি। তো রিসিভ করার পরে আমি আপনাদেরকে আমার পেওনের অ্যাকাউন্টটা দেখাবো। এখন আছে পেওনের ভিতরে থার্টি ইউএসডি। ঠিক তিন দিন পরে আমার পেওনের অ্যাকাউন্টের ভিতরে পিপল পার আওয়ার ডট কম থেকে দুইশো সাতাত্তর দশমিক পঞ্চাশ ইউরো আমি রিসিভ করছি। তো এখন শেয়ার করা যাক ভিডিও এডিটিংয়ের এক্সপিরিয়েন্সগুলো। মূলত আমি ক্যানভা দিয়ে একটা ভিডিও এডিটিং করতেছিলাম, যেটা প্রেজেন্টেশন ভিডিও, ক্লায়েন্ট তার মিটিংয়ের ভিতরে এই প্রেজেন্টেশনটা শো করবে।
Delete that one. Delete those two, <laughs> sadly.
Okay.
<laughs> Delete. Delete. Oh. And then the fluffy ball in the end. Okay, all those are perfect.
Yeah, yeah.
So now we gotta work backwards where the um, blank spots are.
Okay. Yeah.
Okay, so after that, right, right there, um, the next one, let's close up.
এবার একটা ক্লায়েন্ট নক দেয় যে তার গেমিং ইউটিউব চ্যানেল রান করতেছে ইউটিউবের ভিতরে, তার গেমিং ভিডিওগুলো আমাদের মাধ্যমে এডিট করাবে এই জন্য।
The beginning is edited is the most important. Um, and then you just have gameplay. So it's not a lot of editing, you see.
Yeah.
It's just like,
Okay.
He almost shot me in the head. Oh, what are you doing?
it's just like simple stuff.
Okay.
But the beginning and the end is uh, the most important for me.
Yeah. So one more thing, for example, whenever you send us footage,
freelance market প্লেসগুলোর ভিতরে যেই সকল ক্লায়েন্টই ভিডিও এডিটিংয়ের জন্য নক দিতেছে, এদের মাঝখান থেকে নাইনটি পার্সেন্টই কন্টেন্ট ক্রিয়েটর। তারা হয়তো বা ইউটিউবে অথবা ফেসবুকে অথবা টিকটকে কন্টেন্ট ক্রিয়েট করতেছে। ঠিক এরকমই একটা ক্লায়েন্ট যে কিনা নিজে জিম করে বা বডি বিল্ডিংয়ের জন্য এক্সারসাইজ করতেছে, এরকম একটা কন্টেন্ট ক্রিয়েট করে, ওই কন্টেন্টগুলো আমাদের মাধ্যমে এডিট করাইতে আসছিল। এটাতে আমরা ফেল করছি, আমরা এডিট করে দিতে পারি নাই। ক্লায়েন্টরা সবসময় চায় কি যে যখন সে ডলার দিয়ে এডিট করাবে তখন সে এক্সেপশনাল এডিটটা চাবে। লাইক হ্যাঁ, সে তো নর্মালি এই এডিটটা করতে পারতো, বাট যেহেতু সে ডলার দিয়ে আমাদের মাধ্যমে এডিট করায় নিতেছে, তো এখানে সে একটা প্রফেশনালিজম বা একটা অ্যাস্থেটিক একটা টাচ চায় তার ভিডিওর ভিতরে, যে হ্যাঁ আমার ভিডিওটা এখন দেখতে সুন্দর লাগতেছে যেহেতু আমি ডলার দিয়ে এডিট করাইছি। তো প্রত্যেক ক্লায়েন্টের এক্সপেকটেশন মিট করা যায় না। কিছু ক্লায়েন্টের এক্সপেকটেশন মানে আমি অ্যাজ এ লাইক কি একদম normal video editor, noob video editor, তাও আমি প্রেজেন্টেশন টাইপের ভিডিও এডিটিং করে ফেলতে পারি, যেহেতু আমি অনেক দিন ধরে আমার নিজের ইউটিউব কন্টেন্ট এডিট করতেছি। তো ওই এক্সপিরিয়েন্স থেকে আমি প্রেজেন্টেশন বা নর্মাল নর্মাল এডিটিংগুলো করতে পারি, বাট যেগুলো একটু হাই কোয়ালিটির এডিটিং ওগুলোর জন্য আমার নিজেরই যারা প্রফেশনাল ভিডিও এডিট করে তাদের কাছে যাওয়া লাগে যে ভাই আমি এরকম একটা কাজ পাইছি, আমার ভিডিওটা এডিট করে দিতে পারবেন কিনা। তো অনেকগুলো ডাইভার্সিটি থাকে কাজের, like real real estate video edit, blogging video edit, এরকম টাইপের আলাদা আলাদা কাজের ধাপ থাকে। তো সব কাজ নিজে করে ওঠা যায় না আর কি।
Text, the minimalist text, and I like that like uh just the like the little animations they do that make it it's like simple but
Related, closely related order photos like imagine that will happen to you and manifest these ideas and ideologies and visions. And we're not going to talk about that, but we will talk about some imagine that that will happen to you and manifest the people or
aesthetic.
Okay.
I often have to pattern.
So as much as I have understand now, I think uh, we have to follow the class of the video so that we don't over edit the video. As much as I understand, it's a simple edit, relaxing edit, and, and video follow really class.
Yeah,
So we have to like, yeah, we have to think about that so that we don't over edit the video.
exactly. Yeah.
এরপর আসে রিভিউ ভিডিও এডিট। একটা মেয়ে ক্লায়েন্ট নক দিছিল ডিজিআই এর ক্যামেরা রিভিউ করবে, এই রিভিউ ভিডিওটা এডিট করে দেওয়া হয়, খুব সুন্দর, ক্লায়েন্টের কাছেও পছন্দ হয়েছে। এবং এই ভিডিও এডিটিংয়ের পুরো জার্নিতে আমার কাছে মনে হলো যে লাইক রিভিউ ভিডিও অথবা দেখা গেছে কোনো একটা ইউটিউবার যে ব্লগিং ভিডিও করতেছে এরকম টাইপের ভিডিও এডিটিং করা মানে কম্পেয়ার টু আদার ভিডিও এডিটিংয়ের থেকে একটু ইজি হয়।
You know the video, I think you have a video yourself on your channel where you're talking about editing.
And
So you know there's there's you're just sitting there, but there's lots of things you've added in, like graphics and the camera, things that that's the kind of edit I want.
okay, yeah, yeah,
I want it to just be clean, me, and then things are added to the video.
okay.
তো এটাই ছিল সম্পূর্ণ ভিডিও, আশা করি আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন and subscribe my channel to stay with me.